এই দেখেন অবস্থা, মানে একদম একদম নিচু, মানে কোনো মানুষজন নাই, মানে একদম নীরব নিস্তব্ধ একটা রাস্তা। ওয়াও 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 ওয়াও, জোস একটা রাস্তা। ওয়াও। আমরা বান্দরবান যাব এখন, কোন দিকে গেলে ভালো হয়, কাছে হয়, একটু দ্বিধাদ্বন্দ্বায় আছি। তো সুমিত ভাই একটু জিজ্ঞেস করতেছে কোন দিকে গেলে ভালো হয়। তো ফাইনালি আমরা বান্দরবান যাচ্ছি, পুরো একটা অফরোড ধরে। তো আমরা এখন রাজস্থলী ইসলামপুর, এটা তো ইসলামপুরের ভিতর দিয়ে যাচ্ছি, পুরোটাই দেখতেছি মানে ইটের রাস্তা। ফারুয়া যেতে না পেরে মনের দুঃখ গোছানোর জন্য এখন আমরা বান্দরবান যাব। আমরা ছয়জনের মধ্যে অনেকে বলতেছে তিন দুধে যাবে, আর অনেকে বলতেছে ফুয়ামুড়ি দিয়ে আলীকদম যে সড়কগুলো আছে এগুলো দেখে আসবে। তো দেখা যাক, আগে বান্দরবান যাই, সময় বলে দেবে কোন দিকে যাচ্ছি। দেখেন পল্লী এলাকা, বাঁশের বেড়া সব, কত সুন্দর লাগে। মানে এরকম বেড়া দেখছি অনেক আগে, এখন তো প্রায় টিনের বা ফাঁকা, কিন্তু এরকম বাঁশের বেড়া সচরাচর দেখা যায় না। কিন্তু অনেকদিন পর এখানে দেখলাম, দেখেন কত সুন্দর লাগে। এটা হচ্ছে একটু ঝুঁকিপূর্ণ রাস্তা, বালির মধ্যে মানে তাড়াহুড়া করা যাবে না, মানে ধীরে সুস্থে নামতে হবে। দেখেন অবস্থা রাস্তার, পুরোটা হচ্ছে ইটের রাস্তা, তাও ভাঙাচোরা। দেখি কত কিভাবে যেতে পারি। ওয়াও ওয়াও ওয়াও, রাস্তার কন্ডিশন ভালো না, এরপরও যেতে হবে, কারণ আসছি ভ্রমণের জন্য, কিছুই করার নাই। মানে একদম নিচু নামতে হচ্ছে ব্রেক ধরে ধরে। তো একদম দুর্গম এলাকা। তো এই রাস্তা ধরে আমরা বান্দরবান যাব। এই রাস্তাটা কতটুকু গেছে জানি না, এই রাস্তা ধরে কখনো কেউ যায় নাই, মানুষের কাছ থেকে জিজ্ঞেস করে করে যাচ্ছি। গ্রুপ থেকে একা হতে নিষেধ করতেছে। আসলে জায়গাটা তো একদম দুর্গম এলাকা, কখন কি হয় বলা মুশকিল। কত বড় মূর্তি দেখেন, বৌদ্ধ ধর্মের মন্দির। এত বড় মূর্তি আগে কখনো দেখিনি, আমার মনে হয় এটাই সবচেয়ে বড়। দেখেন কিছু তো লেখা নাই, এটা কোন জায়গা এটাও তো জানি না, অচেনা একটা জায়গা। আল্লাহ, কি দেখেন অবস্থা, মানে একদম একদম নিচু জায়গা। ও ব্রেক না ধরলে দুর্ঘটনা নিশ্চিত। তো ব্রেকটা ভালো করে ধরলাম, আস্তে আস্তে নামতে হয়েছে। পাহাড়ের প্রকৃতির মাঝে মানে লুকিয়ে আছে এক একটা বাড়ি, মাঝে মধ্যে এক একটা বাড়ি দেখা যায়। দেখেন পাহাড়ি বাড়িগুলো কিরকম, এরা বাড়ির সামনে বসে আছে। অনেক দূরে আসলে একটা বাড়ি দেখা যায়। গহীন বনের মধ্যে ঢুকে গেছে এরকম অবস্থা। ইটের রাস্তা যেন শেষে হচ্ছে না, এরকম একদম দুর্গম পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি।
মানে কোনো বাড়ি ঘর দোকানপাট কিছুই নাই, নীরব স্তব্ধ একটা জায়গা। ওইটার রাস্তার মধ্যে হাত ব্যথা হয়ে যাচ্ছে, কোমর ব্যথা হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। এখানে ভাঙা রাস্তা, এটা আগে মনে হয় পিচ ছিল, এটার উপর পিচগুলো উঠে গেছে। তো গাড়ির যে ঝাঁকানি, এই ঝাঁকানিগুলো আমার কলিজায় লাগতেছে রে ভাই, মানে গাড়িতে না, মানে আমার কলিজা লাগতেছে, মনে হচ্ছে কলিজাটা ছিঁড়ে যাচ্ছে। মানে এটার রাস্তার যে ঝাঁকানি, মানে গাড়ির মেয়াদ যদি 10 বছর যায়, এটা তো আমার মনে হয় 6 বছর কমে গেছে, মানে এইরকম অবস্থা। গ্রুপ সবাই যেদিকে যায় আমাকেও সেদিকে যেতে হবে, সেজন্য যাচ্ছি, না হলে আমি এই রাস্তাটা অ্যাভয়েড করতাম। দেখেন একদম দুর্গম, মানে অভয়ারণ্য বলে এরকম অবস্থা, মানে কোনো মানুষজন নাই, মানে একদম নীরব নিস্তব্ধ একটা রাস্তা। আসলে আমরা গ্রুপ থেকে একা হয়ে গেছি, আমি আর আসাদ ভাই। আসাদ ভাই আমার পিছনে আছে, মানে ভিডিও করে করে যাচ্ছি, কথা বলে বলে যাচ্ছি, সেজন্য আমি ওনাদের মানে ঠিক মতো ফলো করতে পারতেছি না। তো এটাই হচ্ছে সমস্যা। তো দেখেন মানে ভিউটা আমার কিন্তু মানে অনেক সুপার লাগতেছে, সেজন্য ক্যামেরায় ধারণ করতেছি। মানে দুর্গম হলেও একটা সৌন্দর্য। দেখেন একটা বাড়ি দেখা গেছে এখন, এই যে একটা বাড়ি, এই বাড়ি এটা পাহাড়ি আদিবাসীদের বাড়ি। দেখেন এই একটা ঘর দেখা গেল, কাঁঠাল ধরছে, দেখেন কাঁঠাল, তোকা তোকা কাঁঠাল ধরছে। ওয়াও ওয়াও, একদম নিভৃত একটা এলাকা, পাহাড়ি জনগোষ্ঠী। একটা বাড়ি দেখেন। এখন লোকালয়ে আসলাম, এই তো কয়েকটা বাড়ি ঘর দেখা যাচ্ছে। মানে এতক্ষণ ধরে এমন ভয় লাগছিল বুঝতে পারবো না। এগুলো হচ্ছে মানে এই আদিবাসীরা বসে আছে, ওনারা তাকাচ্ছেন মানে আমাদের দেখে, ক্যামেরা, হেলমেট, গাড়ি, রাইডিং জ্যাকেট এগুলো দেখে ওনারা হতভম্ব হয়ে যাচ্ছে, মানে <laughs> কোথায় যাচ্ছি আমরা। আসলে নেশা, পাহাড়ের নেশা অনেক বড় নেশা। মানে ছুটে আসলাম রাইড করার জন্য পাহাড়ে। বান্দরবান যাচ্ছি তিন্দুর আশায়। এখন আমরা আছি 6 জন, যদি সবাই তিন্দু যায় তাহলে আমি যেতে পারবো, আর যদি সবাই না যায় তাহলে আমার কপাল খারাপ, কিছু করার নাই। বাপরে, দেখেন অবস্থা কি করা আছে, একদম ভাঙা। এখন আসাদ ভাই একটু দেখে শুনে নামেন, অনেক খারাপ রাস্তা। বাহ, একটু আস্তে আস্তে নামতে হবে, কিছু অবস্থা। তো পাহাড়ি রাস্তা, কিছু করার নাই। এটা আবার দেখতেছি ঢালাই করা, দেখেন কত মানে নিচু, দেখেন মানে অনেক নিচু।
Wow wow. আমাদের দুইজনকে ফেলে ওনারা চলে গেছেন, কারণ আমরা আসলে একটু দেখে শুনে যাচ্ছি। গ্রুপ মেনটেন করা ভালো, গ্রুপ মেনটেন না করলে ঝুঁকিতে পড়তে হয়। আল্লাহ না করুক, আল্লাহ সবাইকে হেফাজত রাখুক দুষ্কৃতকারী থেকে। মাঝে মধ্যে কয়েকটা বাড়ি দেখা যায়, এখানে দেখলাম একটা ফাঁকা বাড়ি, আর সবগুলো দেখলাম এতক্ষণ পর্যন্ত বেড়া। দেখেন দোকান, এটা কি গিহুয়া রুয়া প্রাথমিক বিদ্যালয়, একটা বিদ্যালয় স্কুল, বেড়া দিয়ে স্কুল করছে। দেখেন লেখাগুলা পড়তে দাঁত ভেঙে গেছে, এরকম অবস্থা, খুব কঠিন। এই রাস্তাটা তো মানে শেষে হচ্ছে না, মানে ইটের রাস্তা, মানে জন জন অবস্থা, হাতের অবস্থা বারোটা বেজে যাচ্ছে। তারপরও সবাই যাচ্ছে, আমাকেও যেতে হবে। দারুণ একটা অভিজ্ঞতা। এখানে এসে আবার ঢালাই রাস্তা দেখেন, অনেক অনেক ঢালু, উঁচু নিচু ঢালু এরকম। তো এই হচ্ছে অবস্থা পাহাড়ের। তো ওই রাস্তা ধরে আমাদের বান্দরবান যেতে হবে, কিছু করার নাই। আসলে আমি আমাদের গ্রুপ ম্যানদের কষ্ট দিয়ে ফেলতেছি, ওনারা আমার জন্য বারবার দাঁড়াচ্ছে। আমি আসলে ব্লক করে করে যাচ্ছি, সেজন্য আমার একটু সমস্যা। ও এটা তো ভালো রাস্তা। ওয়াও ওয়াও ওয়াও, আলহামদুলিল্লাহ। অভয়ারণ্যের মধ্যে একটা ভালো একটা রাস্তা পাইলাম এতক্ষণ পর। দেখতে তো অনেক পরিষ্কার লাগতেছে। তো এটা ধরে যাই সবাই। Wow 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 wow, awesome, wow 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 wow. দেখেন কি সুপার রাস্তা। তো এরকম রাস্তা হলে আর কথাই নাই, আমরা খুব দ্রুতই বান্দরবান পৌঁছে যাবো ইনশাল্লাহ। পাহাড়ের ভিতর এই যে লেক, পাহাড়, কাঁঠাল গাছ, মানে ছোট ছোট কাঁঠাল গাছ কাঁঠাল ধরছে। <laughs> ভাই ব্রাদার সবাই আসেন, ভাই আসেন, <laughs> সবাই অপেক্ষা করতেছে আমাদের জন্য। আসলে ওয়াও ওয়াও, খুব বিউটিফুল রাস্তা, অসাধারণ অসাধারণ। যাক, মনে একটু শান্তি লাগতেছে এখন। মানে দুর্গম পাহাড়ের মধ্যেও অনেক সুন্দর একটা রাস্তা, অনেক পরিষ্কার, দেখেন একদম স্মুথ একটা রাস্তা। তো সব বাইকাররা দেখেন রাস্তায় দাঁড়িয়ে আছে। আসেন ভাই, এরা সবাই হচ্ছে মানে ফারোয়া যেতে না পারে মনের ক্ষোভ মেটানোর জন্য সবাই বান্দরবান যাচ্ছে আমাদের মতন। তো আসেন, রাস্তাটা অনেক দেখেন জোস একটা রাস্তা। ওয়াও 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 ওয়াও, দেখেন পাহাড় পাহাড় পাহাড়। এটা নতুন করছে রাস্তা, মানে খুব সুন্দর একটা রাস্তা। মানে মনটা ভালো হয়ে গেছে, রাস্তা ভালো দেখলে মন ভালো হয়ে যায়। এতক্ষণ ধরে কি বলতাম মানে, ও ধন্যবাদ। তো রাস্তা খারাপ দেখে আমাদের রাজু ভাই দাঁড়াইছে। গ্রুপ ট্যুরের মজাই আলাদা, আর গ্রুপের মধ্যে অভিজ্ঞতা মানুষ থাকলে মানে আর কোনো কথাই নাই। তো আমাদের এই 6 জনের গ্রুপে ওনারা 6 জনেই খুব অভিজ্ঞতাশীল, অনেকেই সারা বাংলাদেশ ঘুরে আসছে এরকম। বিশেষ করে আমাদের সুমিত চৌধুরী ভাই, উনি ওনার এনটর্ক নিয়ে প্রায় সারা বাংলাদেশ ঘুরে ফেলছে অলরেডি। উনি গাড়ি এখন ওনার প্রায় 50,000 কিলোমিটার চালিয়ে ফেলছেন ওনার এনটর্ক। অসাম অসাম একটা রাস্তা, অসাম।
এই পাহাড়, নিচে সমতল, মানে অনেক উঁচু। দেখেন, আমার ব্যাটারি চার্জ চলে গেছিলো, আমি আর ভিডিও করতে পারি নাই। তো এটা হচ্ছে হিলভিউ রেস্টুরেন্ট, এখানে দুপুরের ভাত খেলাম। আমাদের যে তিনজন অ্যাক্সিডেন্ট করছিল, ওখান থেকে একজন বেশি ইনজুর হয়ে গেছে, সে একদম দুর্বল হয়ে গেছে। তো তার জন্য আর আমরা বান্দরবান মানে আর ঘোরা হলো না, তাকে বাসায় নিয়ে যেতে হবে। সেজন্য আমরা সবাই বাসায় যাওয়ার জন্য আবার সিদ্ধান্ত নিছি। তো বান্দরবান থেকে ওনারা কাপ্তাই হয়ে আবার সোজা টাউন দিয়ে বাড়ি যাবে। তো এখান থেকে আমার বাড়ি অনেক কাছে আনোয়ারা, সেজন্য আমি কেরানীহাট হয়ে সোজা আমিরাবাদ হয়ে চন্দনাইশ দিয়ে আনোয়ারা যাব। সেজন্য ওনাদেরকে আমি বিদায় দিছি। তো এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা করব। এ হচ্ছে কথা। বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল থেকে আমাদের উপর অনেক বিপদ আপদ গেছে। যাক, আল্লাহ তাআলা সহি সালামতে সবাইকে বাড়িতে পৌঁছে দিক, বাসায় পৌঁছে দিক, এটাই কামনা করি। ট্যুরে আসলে এরকম সমস্যা হয়, প্রত্যেকটা ট্যুর সফল হবে এটা কোনো কথা না। তো কিছু কিছু ট্যুর অসফলতা নিয়েও বাসায় যেতে হয়। তো তপ্ত রোদ, এখন প্রায় 2টা বেজে গেছে, এখন অবস্থা। তো ঈদের ছুটি, সবাই মানে ঘোরাঘুরি করার জন্য পাগল হয়ে গেছে। দেখেন বাইক, বিশেষ করে বাইক।
আপনার বাসা কোথায়?
আমার বাড়ি কোথায় আর আমার বাংলাদেশি আইডি কার্ড আছে কিনা জানতে চাইছে। তো আছে বলতে উনি বলতে ঠিক আছে যান। তো ভিডিও শেষ করতে হবে, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন।